তো আমরা এতক্ষণ পর্যন্ত যেটা করেছিলাম সেটা হচ্ছে যে ট্রানজিস্টরের যে আইভি ক্যারেক্টারিস্টিক্স, কারেন্ট ভার্সেস ভোল্টেজের যে গ্রাফটা, সেটাকে অ্যাপ্লাই করে আমরা ফরওয়ার্ড অ্যাক্টিভ রিজন, মাঝখানের অঞ্চলটা, তো সেই অঞ্চলের মধ্যে হচ্ছে আমরা অ্যাম্পলিফাই করে আসছি। ছোট সিগন্যালকে আউটপুটে অনেক বড় আকারে তৈরি করছিলাম, হুবহু সেম সিগন্যাল বাট অনেক বড় আকারে, সেটাকে আমরা অ্যাম্পলিফিকেশন বলছি। তো এবারে আমাদের টার্গেট হচ্ছে সুইচিং করা। সুইচিং করা মানে হচ্ছে অন অফ অন অফ এরকম করবে। সো প্রসিজারটা হুবহু অ্যাম্পলিফায়ারের মতোই, জাস্ট আমাদের ইনপুট যে ভোল্টেজটা, যে সিগন্যালটাকে আমরা একটু আগে অ্যাম্পলিফাই করতাম, সেটার জাস্ট প্রপার্টিটা একটু ডিফারেন্ট করে দিলে, অর্থাৎ অ্যাম্পলিটিউডে হালকা একটু ভ্যারিয়েশন যদি আনতে পারি, তাহলে আর কি সেটা সুইচিংয়ের কাজ করবে। সো আমাদের আগের মতোই যে VBE, যেটা আমরা বায়াসিং ডিসি ভোল্টেজ বলতাম, সেটা হচ্ছে এরকম 0.7 ভোল্টের মতো আছে। কিন্তু আগে আমাদের যে ইনপুট ভোল্টেজ বা ইনপুট সিগন্যালটা যাকে আমরা অ্যাম্পলিফাই করতে হইতাম, তার ম্যাগনিটিউডটা হয়তো খুবই ছোট। তো বাট এখন যেটা হচ্ছে, এখন এটার ম্যাগনিটিউডটা খুব ছোট হচ্ছে না, এখন এটার ম্যাগনিটিউডটা বেশ ভালো অ্যামাউন্টের বড় একটা ম্যাগনিটিউড হয়ে যাচ্ছে। তো এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, তো আমাদের এখানে যখন ইনপুট ভোল্টেজটা VBE সেটা হচ্ছে আমাদের 0.7 ভোল্ট। তো এটার সাথে আমরা দেখতেছি যে খুব ছোট্ট একটা রিজন 0.6 ভোল্ট থেকে 0.8, একটুকের মধ্যে যদি আমাদের ইনপুটের ভোল্টেজটাকে চেঞ্জ করি, কারেসপন্ডিং আউটপুটটা 0 থেকে হচ্ছে বা কারেসপন্ডিং কারেন্টটা 0 থেকে হচ্ছে ম্যাক্সিমামে পৌঁছে যেত বা স্যাচুরেশনে পৌঁছে যেত। তো এখন আমাদের ইনপুট সিগন্যালটা আগে অনেক ছোট একটা সিগন্যাল ছিল বা অ্যাম্পলিটিউডটা অনেক ছোট ছিল, বাট এখন এর অ্যাম্পলিটিউডটা কিন্তু ছোট না, এটার ম্যাগনিটিউড হচ্ছে 0.7, যা কিনা অলমোস্ট VB এর কাছাকাছি। সো আমাদের যখন 0.7 এর সাথে 0.5 অ্যাড হবে, যোগফলটা হয়ে যাবে হচ্ছে 1.2, আর যখন বিয়োগ হবে তখন বিয়োগফলটা আসবে 0.2 ভোল্ট। সো যখন আমাদের ইনপুট সিগন্যালটা নেগেটিভ সাইকেলে থাকবে, অর্থাৎ এই দুইটা যখন আমরা অ্যাড করব, টোটাল সিগন্যালটা দেখতে এরকম হবে। এই জায়গাটা হচ্ছে 1.2 ভোল্ট আর এই জায়গাটা হচ্ছে 0.2 ভোল্ট। তো যখন আমরা এই ইনপুটে 1.2 ভোল্ট দিব, ইনপুট ভোল্টেজে যখন 1.2 ভোল্ট, তখন কিন্তু সে একদম স্যাচুরেশন আছে, ভালো পরিমাণ কারেন্ট যাচ্ছে, কারেন্ট যাওয়া মানে হচ্ছে জিনিসটা অন আকারে আছে, সুইচ অন, এরকম একটা ব্যাপার। কিন্তু যখন আমাদের ইনপুট ভোল্টেজের ভ্যালু 0.2 ভোল্ট চলে আসছে, অর্থাৎ এখানে আমরা -0.5 আর এখানে +0.7, এই দুটো অ্যাড করে যখন আমাদের ইনপুটটা চলে আসছে আসলে 0.2 এর সমান, তখন দেখেন 0.2 এর কারেসপন্ডিং কারেন্টটা কিন্তু 0, অর্থাৎ কারেন্ট 0 হওয়া মানে আসলে ডিভাইসটা এখন অফ আকারে আছে। সো যখন আমাদের সিগন্যাল 1.2 তখন কারেন্ট পাচ্ছি অন, যখন এই জায়গায় তখন হচ্ছে কারেন্ট পাচ্ছি না, off, on off on off. টাইমের সাথে সাথে ব্যাপারটা হচ্ছে কি অন অফ অন অফ এরকম হতে থাকতেছে। তো অন অফ অন অফ হওয়া এই ব্যাপারটাকে হচ্ছে আমরা সুইচিং বলে থাকি। সো একই জিনিস একটু আগে আমরা করছিলাম, ছোট্ট একটু অঞ্চলের মধ্যে চেঞ্জ হচ্ছিল ফরওয়ার্ড অ্যাক্টিভের মধ্যে, তখন আমাদের হয়ে গেছিলো আসলে সেটা অ্যাম্পলিফিকেশন। আর এখন এটা অনেক বড় রেঞ্জে চেঞ্জ হচ্ছে, সো এটা এখন হয়ে গেছে আসলে অ্যাম্পলিফিকেশন না, এটা এখন কাট অফ আর স্যাচুরেশন, এই দুইটা রিজনের মধ্যে হচ্ছে চেঞ্জটা হচ্ছে। 0.2 এর কারেসপন্ডিং হচ্ছে কাট অফে আছে, 1.2 এর কারেসপন্ডিং স্যাচুরেশন আছে। তো saturation R cut off, saturation cut off, saturation cut off, এই হচ্ছে চেঞ্জটা হচ্ছে। স্যাচুরেশনে যাওয়া মানে হচ্ছে ডিভাইসটা অন, কাট অফে যাওয়া মানে ডিভাইসটা off, on off on off হওয়া, এভাবে কন্টিনিউয়াসলি অন অফ অন অফ হতে থাকা, এই জিনিসটাকে হচ্ছে আমরা বলে থাকি সুইচিং।